এবং ভোটের ঢং সবকিছু মিলে বাঙালি চিরচেনা এক দিন চলে এসেছে। দিন যে ফাগুনের হাওয়ায় আজও এই মুহূর্তে আছি বংশাল, যেখান থেকে না তরুণ তরুণীদের যে উচ্ছ্বাস, উৎসাহ এবং উদ্দীপনা সবকিছু মিলে একাকার হয়ে দাঁড়িয়েছে। কারণ ফাগুনের আজ প্রথম দিন। একদিকে চলছে ভোট উৎসব, আমেজ, উৎসাহ, উদ্দীপনা এবং অন্যদিকে এই ফাগুনের হাওয়া। তরুণ তরুণীরা যেভাবে ভোট দিয়ে বাংলাদেশকে স্থিতিশীল করার যে উদ্যোগ নিয়েছিল, ঠিক তার পাশাপাশি আজ কিন্তু সেই ফাগুন ফাল্গুনের প্রথম দিন। একভাবে যেদিকে দেখতে পাচ্ছি তরুণ তরুণীদের উচ্ছ্বাস, অন্যদিকে দেখতে পাচ্ছি ভোটের হাওয়া। ঠিক তেমনি ভাবে অন্যদিকে কিন্তু আমরা দেশ বিদেশে, বিশেষ করে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি, ভোটের একদিন যেতে না যেতেই মানুষের মাঝে দল এবং বিরোধী দল হানাহানি, মারামারি, কাটাকাটি সবকিছু মিলে একাকার হয়ে গিয়েছে। এই চাওয়া, এই প্রশ্ন চলবে না বিধায় কিন্তু তরুণ প্রজন্মেরা আজ রক্ত দিয়ে সতেরোটি বছর ফ্যাসিবাদী সমাজ থেকে বিরত রেখে আজ কিন্তু একটা গণতন্ত্রের লড়াইয়ে অংশগ্রহণ করেছিল। কিন্তু এই গণতন্ত্রের লড়াইয়ে অংশগ্রহণ করা সত্ত্বেও বাংলাদেশের সাধারণ মানুষের যে চাওয়া, যে প্রত্যাশা রয়েছিল, সেই প্রত্যাশার আঙ্গিকে কিন্তু সেভাবে চলছে না। ভোটের একদিন যেতে না যেতেই সাধারণ মানুষের বাড়িতে আগুন, মানুষের পায়ের উপরে আঘাত করা, হাত কাটা, মাথায় আঘাত করা, সবকিছু মিলে কিন্তু পরিবেশটা একেবারেই অন্যরকম একটা পরিবেশ হয়ে দাঁড়িয়েছে। তেমনই এক ঘটনা এই বংশাল এলাকায়ও ঘটেছে, সেটা কিন্তু জানতে পেরেছি। এখানে সাধারণ মানুষ আছেন, আমরা কথা বলেছি এবং জানার চেষ্টা করেছি যে আসলে তারা কি অবস্থা চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করব সবকিছু মিলে এই যে যানজটের অবস্থা এবং যানজট নিরসনে কি ধরনের চেষ্টা চালাচ্ছে প্রশাসন এবং স্থানীয় লোকজন, সেই তথ্য কিন্তু দেওয়ার জন্য আমরা আজকে এখানে জড়ো হয়েছি। আমরা কিন্তু প্রথমে কথা বলছিলাম এখানে যে ফাগুনের হাওয়া, অর্থাৎ পয়লা ফাল্গুন বাংলাদেশের একটি অন্যতম দিন, যে দিনের হাওয়া, যে দিনের বাতাস কিন্তু তরুণ তরুণীদের উচ্ছ্বাস, বিশেষ করে সব থেকে বেশি আলোড়ন ছড়িয়ে যায়। বিশেষ করে আমি আজকে দেখতে পেলাম যে বসন্তের রং, ভোটের ঢং, ফুলের মালা, তরুণদের উচ্ছ্বাস, নারীদের অংশগ্রহণ, প্রবীণদের প্রত্যাশা, সব মিলিয়ে আজকের এই দিনটি হয়ে উঠেছে এক অনন্য উৎসব।
বাংলাদেশের ইতিহাসে ভোট মানেই কেবল একটি সাংবিধানিক প্রক্রিয়া নয়। আমরা ভোটের কথা বলছি, আমরা সেই ফাগুনের কথা বলছি। আমরা ভোটের কথা কিছুটা বলতে চাই, যেখানে মানুষের অধিকার, আশা এবং ভবিষ্যতের স্বপ্ন যখন আমরা স্মরণ করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ, তখন বুঝতে পারি এই প্রতিযোগিতা কেবল ক্ষমতার নয়, এটি নীতির, আদর্শের এবং জনগণের আস্থার লড়াই। বাংলাদেশ আওয়ামী লীগ এই ভোটে অংশগ্রহণ না করলেও যারা ভোটার আছেন তারা কিন্তু সকলেই ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিয়েছেন। হয়তো কেউ ধানের শীষে দিয়েছেন, কেউ দাঁড়িপাল্লায় দিয়েছেন। তবে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি দাবি করা বিএনপি যে দলটি, সে দলের ভোট কিন্তু দুশো তেরোটি আসন পেয়ে তারা কিন্তু এগিয়ে আছে এবং তারা এককভাবে পার্লামেন্টে অংশগ্রহণ করছে। এই ভোটের উৎসব ঘিরে তরুণ প্রজন্মের অংশগ্রহণ বিশেষভাবে লক্ষণীয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে শুরু করে মাঠ পর্যায়ে সবখানে রয়েছে তাদের সরব উপস্থিতি। তারা বলছে, আমার ভোট আমি দেব, আমরা আমার ভবিষ্যৎ আমরাই গড়ব। বসন্তর যেমন নতুন পাতা গজায়, তেমনি এই ভোটেরও হয়তো নতুন নেতৃত্বের জন্ম দেবে। গ্রাম থেকে শহর, মফস্বল থেকে মহানগর, সবখানে আজ মানুষের মুখে একটাই কথা, আমার ভোট আমার অধিকার। ভোট কেন্দ্রের সামনে লম্বা লাইন, শাড়ির আঁচলে বসন্তের রং, পাঞ্জাবিতে ফাগুনের ছোঁয়ায় কিন্তু জমে উঠেছিল বারো তারিখ। ঠিক তেমনি ভাবে আজও দেখতে পাচ্ছি এই যে যানজটের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বিশেষ করে তরুণ তরুণীরা এবং যারা ফ্যামিলি নিয়ে আজ বিভিন্ন জায়গায় যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, কেউ কেউ রমনার বটমূলে যাচ্ছে এবং কেউ সোহরাওয়ার্দী উদ্যান। এই যে উদ্যান থেকে রমনার বটমূল সবকিছু মিলে কিন্তু একাকার হয়ে গিয়েছে তরুণ তরুণীদের উচ্ছ্বাসের মধ্য দিয়ে। পাঞ্জাবিতে কারোর ফাগুনের ছোঁয়া জেগেছে, কারোর বসন্তের রং জেগেছে। সবকিছু মিলে মনে হচ্ছে এটি নির্বাচনের পরে এটি কোনো সামাজিক উৎসব। শিশুরা কৌতূহলী হয়ে, তরুণীরা সচেতন, প্রবীণরা অভিজ্ঞতার আলো নিয়ে এসেছে। বাংলাদেশের এই রাজনীতি, এই অর্থনীতি, এই সংস্কৃতি ইতিহাসে বড়ই চড়াই উতরাই এসেছে, কিন্তু প্রতিবার ওই জনগণ তাদের ভোটের মাধ্যমে বার্তা দিয়েছে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। এখানে শেষ কথা বলে জনগণ। আজকের দিনে প্রশ্ন আছে, প্রত্যাশাও আছে। কেউ চায় উন্নয়ন, কেউ চায় স্থিতিশীলতা, কেউ চায় পরিবর্তন, কিন্তু সবাই চায় একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন।
তবে এই যে ফাগুনের হাওয়া, সবকিছু মিলে ফাগুনের রং একদিনে মিলিয়ে যাবে, শিমুলের পাপড়ি ঝরে পড়ে পড়বে, কিন্তু আজ যে ভোটের চিহ্ন আঁকা হবে তা লিখে দেবে আগামী দিনের রথে। বসন্ত যেমন বারবার ফিরে আসে, গণতন্ত্রও তেমন বারবার ফিরে আসুক ভোটের মাধ্যমে। ভোটের এই আশ্বাস নিয়েই কিন্তু এই বারো তারিখ পেরিয়ে আজ কিন্তু সময় অতিবাহিত হয়ে গিয়েছে এবং বিএনপির তরফ থেকে তারা মন্ত্রিসভা গঠন এবং সংসদ নির্বাচন কার্যক্রম তারা কিন্তু পরিচালনা করে যাচ্ছে। সবকিছু মিলে একটি অন্যরকম পরিবেশ তৈরি হয়ে গিয়েছে, যে পরিবেশের মধ্য দিয়ে বাঙালি সংস্কৃতির ফাগুনের হাওয়া যে উৎসব তৈরি হয়ে চলেছে, সেই উৎসবের মধ্য দিয়ে বিশেষ করে বলা যেতে পারে ফাগুন মানেই রঙের উচ্ছ্বাস, মনের দোলা আর সংস্কৃতির নবজাগরণ। বাংলার মাটিতে যখন শিমুল পলাশ আগুন রাঙা হয়ে ফুটে ওঠে, তখন প্রকৃতি যেন নিজেই এক উৎসবের মঞ্চ সাজায়। ফাগুনের হাওয়া কেবল ঋতু পরিবর্তনের বার্তা নয়, এটি বাঙালির চেতনার প্রেম, প্রতিবাদ ও প্রাণের স্পন্দন জায়গায়। কবিতার গানে, নাচে, নাটকে সবখানেই ফাগুনের ছোঁয়া। বিশেষ করে ছায়ানট এর বসন্ত বরণ অনুষ্ঠান কিংবা বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনের বসন্ত উৎসব, এসব আমাদের সংস্কৃতির ঐতিহ্যকে আরো উচ্ছ্বাস করে তোলে। বাঙালির এই ফাগুন মানেই শিল্পকলা একাডেমির আনন্দঘন উৎসব এবং রমনার বটমূলে বিভিন্ন ধরনের উৎসব থেকে শুরু করে সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণই যেমন হয়ে ওঠে আনন্দ, উচ্ছ্বাস এবং উদ্দীপনা, তেমনিভাবে হলুদ লাল শাড়ি, কাঁধে গাধা বা পলাশের মালা, কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত আর চারিদিকে উৎসবের হাসি। বসন্ত এলেই যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গানটি মনে পড়ে, ওহে গৃহবাসী খুলে দেরে দ্বার, ফাগুন এলেই যেন নতুন করে প্রাণ পাই। এই হাওয়া প্রেমেও আবার প্রতিবাদেও ইতিহাস বলে বসন্তের দিনেই বহু সাংস্কৃতিক আন্দোলন নতুন গতি পেয়েছে। তাই ফাগুন শুধু ফুলের নয়, এটি বাঙালির আত্মপরিচয়েরও রঙিন প্রতীক। এই ভালোবাসা, উৎসব, উৎসাহ, উৎসাহ এবং উদ্দীপনা রমনার বটমূলে এবং সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয় যে চর্চাগুলো আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু মানুষের উৎসাহ, উদ্দীপনা এবং বিশেষ করে তাদের যে দেখা চোখ এবং বিশেষ করে সোহরাওয়ার্দী উদ্যান, এখানে মানুষ আসছে, মানুষ যাচ্ছে, মানুষের উৎসাহ উদ্দীপনা বাড়ছে। বিশেষ করে ঢাকার আশেপাশে কেরানীগঞ্জ থেকে এবং ঢাকার বিভিন্ন তরুণ তরুণীরা এখানে আসছেন এবং ফাগুনের যে ছোঁয়া, ফাগুনের যে বাতাস, সেগুলো কিন্তু তারা নিচ্ছে। তো সবকিছু মিলে তাদের যে এই যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা সবকিছু মিলে ভোটের পরে এই ফাগুনের হাওয়া, এটা কিন্তু বাঙালি সংস্কৃতির এক ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। সবকিছু মিলে আমরা একটু তথ্য আপনাদেরকে আরো দিতে চাই যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এই যে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি বংশাল, এই বংশালে যে পার্কগুলো রয়েছে সেটি থেকে তৈরি করা হয়েছিল, তেমনই কিন্তু এই পার্কটি একটু সামনে আছে। আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যে তরুণ তরুণীদের যে উচ্ছ্বাস এবং যে ভালোবাসা, সেই ভালোবাসার যে ফাগুনের ছোঁয়া, সেটা কিন্তু সেই গন্ধ চত্বর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে এসেছি এবং সেই কথাগুলো জানার যে চেষ্টা, সে চেষ্টা আমরা জানাতে চেয়েছি। আমরা কথা বলছিলাম এই এই ফাগুনের যে ছোঁয়া এবং ভোট উৎসবের যে কথা বলছিলাম, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা কিন্তু যে কথাটি চাচ্ছে ভোট উৎসবের পরে উচ্চ কক্ষ নিয়ে এটা দ্বন্দ্ব তৈরি হয়েছে যে উচ্চ কক্ষে যে জুলাই সনদ যেটা জারি করার কথা আছে, সেখানে কিন্তু বলা আছে যে ভোটের পার্সেন্টেজ অনুযায়ী উচ্চ কক্ষের যে আসন, সে আসনটি দেওয়া হবে। তবে বিএনপি থেকে বলা হয়েছে না, সেটি যাবে কে কত আসন পেল তার ভিত্তিতে। অর্থাৎ দুশো তেরোটি আসন কিন্তু বিএনপি পেয়েছে, সেই বিএনপি পাওয়া সেই প্রেক্ষাপটে কিন্তু তারা চাচ্ছে যে দুশো যে তেরোটি আসন সেই প্রেক্ষাপটে উচ্চ কক্ষে আসন হবে। এই যে জুলাই সনদ ক্ষেত্রে এই ধরনের কার্যকারিতা হারানো এবং এবং যারা এনসিপির নেতাকর্মীরা আছেন তারা আসলে কিভাবে ভাবছেন, সবকিছু কিন্তু এক একার অবস্থা আজকে জাতীয় রাজনীতি। আর যারা ভোট দিয়েছিল উৎসবের মধ্যে, সেখানে আমরা দেখেছি এই ঢাকা শহরে যতগুলো আসন আছে সেই আসনের মধ্যে কিন্তু মাত্র চার চারটি আসন সব থেকে বেশি আলোড়ন সৃষ্টি করেছে এনসিপি। এনসিপির আসনকে কেন্দ্র করেই কিন্তু অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির যে যে দলীয় যারা আছেন তারাও কিন্তু অনেকে পাশ করেছেন, যারা স্বতন্ত্র থেকে পাশ করেছেন তারাও কিন্তু ইতিমধ্যেই অনেকে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। তবে এই যে একটা ভোট উৎসব, ঠিক পাশাপাশি কিন্তু বাঙালি সংস্কৃতির অন্যতম ফাগুন, যে ফাগুনের হাওয়ায় তরুণ তরুণীরা বাঙালি সংস্কৃতি যারা ধারণ করে, বিশেষ করে যারা এই উৎসবে অংশগ্রহণ করে এবং যারা নান্দনিকতা পছন্দর মধ্য দিয়ে এগিয়ে যেতে চায়, সেই নান্দনিকতার যে ভালোবাসা সেটা কিন্তু আমরা সেই কথাগুলো কিন্তু বলছিলাম। তো বংশাল চৌরাস্তা থেকে এই ছিল সর্বশেষ। Alimul Islam, A B News Bangla, Dhaka.